আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবজি পাকোড়া রেসিপি। সবজি পাকোড়া রেসিপি তৈরি করতে আমাদের যেই উপকরণগুলো লাগবে, শুরুতে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, লেবুর ছাল কুচি, গোলমরিচের ফাঁকি, কালিজিরা, গাজর, কলমি শাক, পালং শাক, আলু কুচি আর বেসন। শুরুতে এক এক করে সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব।
এখানে আছে পালং শাক, কলমি শাক, আলু স্লাইস করা সব। এখন লবণ দিয়ে মাখাইতেছি একটু পানি পানি বের হওয়ার জন্যে, তাহলে এটা সহজেই সিদ্ধ হবে। এটার সাথে অ্যাড হবে গাজর। এখন গাজরটা অ্যাড করে দিই। এটার সাথে যাবে হলো বেসন আর অনেক কিছু। তারপর পেঁয়াজুর মতো ভাজা হবে। অর্গানিক ভেজিটেবল। একটু পানি ঝরুক।
আমাদের সবজি মাখানো হয়ে গেছে। এখন বাকি সব উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিব।
লবণ তো দিচ্ছি।
এখন দিয়ে দিব বেসন। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে পুরোপুরি সবজির সাথে ভালো করে মিশে যায়। আমাদের সবজি বেসনের সাথে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন ভাজার পালা। একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিব। আমাদের তেল গরম হয়ে গেছে। এখন আমরা সবজি পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। সবজি পাকোড়াগুলো বলের মতো গোল গোল করে দিয়ে দিব, এতে করে দেখতে অনেকটা সুন্দর লাগবে।
সবজি পাকোড়াগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, তাই অন্য সাইড আমরা উল্টিয়ে দিব যাতে দুই সাইডই ভালোভাবে ভাজা হয়। এর ফলে খেতে অনেক মচমচে হবে। বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না। আপনারা যদি এরকম করে সবজি দিয়ে সবজি পাকোড়া তৈরি করে দেন তাহলে তারা এক নিমিষে খেয়ে ফেলবে। সবজি পাকোড়াটা অনেক হেলদি। আমাদের পাকোড়া হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নিব। সবজি পাকোড়া সবসময় মিডিয়াম হিটে ভাজবেন, একটু টাইম নিয়ে, এর ফলে খেতে অনেক মচমচে হবে। আমাদের তৈরি হয়ে গেল মচমচে সবজি পাকোড়া। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।